ধর্মে গুরুকেই সমস্ত জ্ঞানের আধার হিসাবে বিবেচনা করা হয়। ভারতে শিখ ধর্মের প্রবর্তক হলেন গুরু নানক, অর্থাৎ তিনি হলেন এই ধর্মের প্রথম গুরু এবং এনার পরবর্তী সময়ে আরও নয় জন শিখ গুরুর আবির্ভাব ঘটেছিল। সব মিলিয়ে মোট দশ জন শিখ গুরু ছিলেন, যাদের কাছে এই ধর্মাবলম্বীরা শিক্ষা গ্রহণ করত এবং তাদের দেখানো পথকে অনুসরণ করেই জীবনে মোক্ষ লাভ সম্ভব বলে তারা মনে করত। শিখ ধর্মের পবিত্র গ্রন্থ হল গ্রন্থ সাহেব, যেটিকেই একাদশ গুরু হিসাবে মানা হয়। অর্থাৎ এই গ্রন্থ সাহেবকে একাদশ গুরু হিসেবে মানা হয়, যেটা হচ্ছে শিখ ধর্মের পবিত্র গ্রন্থ গ্রন্থ সাহেব। চলুন দেখে নেওয়া যাক দশজন শিখ গুরুর নাম এবং তাদের সম্পর্কে বিস্তারিত। প্রথম দশজন শিখ যে গুরু রয়েছে তারা কে কে, সে তাদের নাম এবং বিস্তারিত তাদের সম্পর্কে একটু আলোচনা করে নিব। চলো চলুন তাহলে তাহলে দেখা যাক। তো প্রথম যে শিক্ষাগুরু রয়েছে গুরু নানক, তার জীবনকাল পনেরোই এপ্রিল পনেরোই এপ্রিল উনিশশো সরি পনেরোই এপ্রিল চোদ্দোশো উনসত্তর সেপ্টেম্বর বাইশ উনসত্তর উনসত্তর থেকে মানে পনেরোই এপ্রিল চোদ্দোশো উনসত্তর থেকে তার জন্মগ্রহণ হয়েছে এবং তার যে মৃত্যু হয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বর বাইশে সেপ্টেম্বর পনেরোশো উনচল্লিশ। গুরুপদ হচ্ছে গুরুপদ অর্জন করে, মানে তার যে এই গুরুর যে পদটা সেটা অর্জন করে কবে? কুড়ি আগস্ট পনেরোশো সাত। পিতা ছিলেন মেহতা কালু, মাতা তৃপ্তা। তিনি হলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা অর্থাৎ গুরু নানক। জন্ম হয়েছে পাঞ্জাবের তালবন্দি গ্রামে। তার সমস্ত বাণী ও কথা গুরু গ্রন্থ সাহেবে বর্ণিত ও সংরক্ষিত রয়েছে। দ্বিতীয় যে গুরু রয়েছে তার নাম হচ্ছে অঙ্গদ দেব। জীবনকাল যেটা রয়েছে অঙ্গদ দেবের দ্বিতীয় শিখ গুরু, তার হচ্ছে একত্রিশে মার্চ পনেরোশো চার তাদের তার জন্ম অঙ্গদ দেবের, আর তার মৃত্যু ঘটেছে হচ্ছে উনত্রিশে মার্চ পনেরোশো বাহান্ন, অর্থাৎ মানে স্বর্গ লাভ করেছে আর কি। যাই বলো না কেন, মৃত্যু তো বলা ঠিক নয় যদিও, তো মাফ করবে আমাকে তার জন্য, বলার জন্য এর আগেরটাও। তো যাই হোক, চলো শুরু করে নেওয়া যাক। নেক্সট হচ্ছে গুরুপদ অর্জন করেছেন তিনি দেব সাতই সেপ্টেম্বর পনেরোশো উনচল্লিশ। তিনি গুরুমুখী লিপি, মানে শিখদের যে লিপিটা রয়েছে না, সেটা হচ্ছে গুরুমুখী লিপি, সেটা কিন্তু আবিষ্কার করে এই অঙ্গদ দেব। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো গুরুমুখী লিপি, শিখদের যে লিপিটা, সেটা হচ্ছে অঙ্গদ দেব আবিষ্কার করেন। তিনি নানকের বাণী ও উপদেশ যেসব রয়েছে সেগুলোকে মানে লিখে রাখেন বা লিপিবদ্ধ করেন অঙ্গদ দেব। নেক্সট হচ্ছে তৃতীয় শিখ গুরু। তৃতীয় শিখ গুরুর নাম হচ্ছে অমর দাস। তৃতীয় শিখ গুরুর নাম অমর দাস। জন্মগ্রহণ করেন পাঁচই মে চোদ্দোশো উনআশি, আর তার যে মরণোত্তর বা তার যে স্বর্গলাভ হয় সেটা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর পনেরোশো চুয়াত্তর। আর গুরুপদ অর্জন করেন এই অমর দাস কবে? ছাব্বিশে মার্চ পনেরোশো বাহান্নতে। শিখ ধর্মকে বাইশটি ভাগে ভাগ করেছেন কিন্তু এই অমর দাস। শিখ ধর্মকে বাইশটি ভাগে ভাগ করেছে। এই ভাগগুলিকে বলা হয় কি? মঞ্চিম, মঞ্চিম বলা হয়। তো শিখদের যে ধর্মকে তাকে বাইশটা ভাগে ভাগ করেছে এই অমর দাস। এই বাইশটা ভাগগুলোকে বলা হয় মঞ্চিম। আর লঙ্গর ব্যবস্থা যে রয়েছে, লঙ্গরখানা দেখবে যে এখনও কিন্তু ওই স্বর্ণ মন্দিরে কিন্তু সেখানে কিন্তু ওই মানে ফ্রিতে খাওয়া দেয় বা খাওয়ার যে ব্যবস্থাটা রয়েছে, যেখানে এমনিতেই মানে ফ্রিতেই খাওয়া দেয়, লোক আসে লাইন ধরে খাওয়া খেয়ে যায়, সেই যে ব্যবস্থাটা লঙ্গরখানা, সেটা ব্যবস্থা সেটা কিন্তু চালু করে এই অমর দাস, তৃতীয় শিখ গুরু অমর দাস চালু করে। সতী ও সতী ও প্রথা সরি সতী ও পর্দা যে প্রথা, তার বিরুদ্ধে কিন্তু আন্দোলন শুরু করেছিল এই অমর দাস। সেই তৃতীয় শিখ গুরু সতী ও পর্দা প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে চতুর্থ শিখ গুরু রামদাস। চতুর্থ শিখ শিখ গুরু রামদাস, তার জন্ম হয়েছে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর পনেরোশো চৌত্রিশ এবং তার স্বর্গলাভ হয়েছে ফার্স্ট সেপ্টেম্বর পনেরোশো একাশি। তিনি অর্থাৎ রামদাস চতুর্থ শিখ গুরু গুরু অর্জন মানে গুরুপদ যে অর্জন লাভ করেন সেটা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর পনেরোশো চুয়াত্তর। তার বাবা ছিলেন হরিদাস ও তার মা অনুপ দেবী। লাহোরের চুনা মান্ডিতে জন্মগ্রহণ করেন এই রামদাস চতুর্থ শিখ গুরু। গুরু রামদাসের শ্বশুর ছিলেন গুরু অমর দাস, যিনি ছিলেন দশ গুরুর তৃতীয় গুরু। এই রামদাস অর্থাৎ চতুর্থ শিখ গুরু, তিনি হরি মন্দিরের প্রতিষ্ঠা করেন। আর পনেরোশো সাতাত্তর সালে পাঞ্জাবের অমৃতসরে সরোবর খনন করেন।
নেক্সট হচ্ছে পঞ্চম শিখ গুরু। পঞ্চম যে শিখ গুরু রয়েছে তার নাম হচ্ছে অর্জন দেব। তার জন্ম হয়েছে পনেরোই এপ্রিল পনেরোশো তেষট্টি এবং তার স্বর্গলাভ হয়েছে তিরিশে মে ষোলোশো ছয়। গুরুপদ অর্জন করেন অর্জন গুরুপদ যে অর্জন করেন অর্জন দেব, সেটা করেন ফার্স্ট সেপ্টেম্বর পনেরোশো একাশিতে। পিতা ছিলেন রামদাস ও মাতা ভানি। তিনি একাদশ তথা বর্তমান যে শিখ গুরু বর্তমান যে শিখ গুরু গুরু গ্রন্থ সাহেবের রচনা সংকলন করেছিলেন। অর্থাৎ মানে একাদশ যে শিখ গুরু সেটা হচ্ছে ওই গ্রন্থ সাহেব, যেটা মনে করা হয়, মানে একটা বইকেই কিন্তু শিখরা কি করে যে একাদশ গুরু হিসাবে কিন্তু মান্যতা দিয়েছে। তো ওই যে বইটা রয়েছে শিখদের যে ধর্মগ্রন্থটা, সেটা হচ্ছে গ্রন্থ সাহেব, সেই যে গুরুটা রয়েছে সেটাকে কিন্তু সংকলন বা রচনা করেছিলেন কিন্তু এই অর্জন দেব। অর্থাৎ একাদশ তথা বর্তমান শিখ গুরু গুরু গ্রন্থ সাহেবের রচনা কিন্তু সংকলন কে করেছিলেন? এই অর্জন দেব। খুব গুরুত্বপূর্ণ। তিনি অমৃতসর শহরের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন। অমৃতসর শহরের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন অর্জন দেব, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে গুরু অর্জন মসনদ নামে একটি প্রতিনিধি দল গঠন করেছিলেন। কি নামে? গুরু অর্জন একটা কি নামে দল গঠন করেছিল প্রতিনিধি দল? মসন্ত মসন্ত সরি মসন্ত মসন্ত নামে একটি প্রতিনিধি দল গঠন করেছিল। তিনি দশ ভন্ত দশ ভন্ত প্রথাও চালু করেছিল। দরবার সাহেবের স্বর্ণ মন্দিরের স্বর্ণ মন্দির নির্মাণ করেন। দরবার সাহেবের যে স্বর্ণ মন্দির সেটা নির্মাণ করেন। এই সময় থেকে গুরুপদ বংশানুক্রমিক হয়। এই এই যে তিনি রয়েছে তারপর থেকে কিন্তু কিন্তু এই যে গুরুর যে প্রথাটা সেটা বংশানুক্রমিক হওয়া শুরু করে। হুম বিদ্রোহী রাজপুত্র খরসুকে সাহায্যের অভিযোগে জাহাঙ্গীর অর্জন দেবকে প্রাণদণ্ড দেন। খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে জাহাঙ্গীর কিন্তু অর্জন দেবকে প্রাণদণ্ড দেয়। কারণ কি? বিদ্রোহী রাজপুত্র খরসুকে সাহায্য করেছিল, তার অভিযোগে জাহাঙ্গীর কি করেছে? অর্জন দেবকে প্রাণদণ্ড দিয়েছিল। খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই পঞ্চম গুরু অর্জন দেবকে প্রাণদণ্ড দিয়েছিল জাহাঙ্গীর। কারণটা কি ছিল? বিদ্রোহী রাজপুত্র খরসুকে সাহায্য করেছিল এই অর্জন দেব। নেক্সট হচ্ছে শিখ ষষ্ঠ যে শিখ গুরু, ছয়তম যে শিখ গুরু রয়েছে সেটা হচ্ছে হরগোবিন্দ। ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দ। তার যে মানে জন্ম হয়েছিল উনিশে জুন পনেরোশো পঁচানব্বই, আর তার স্বর্গলাভ হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি ষোলোশো চৌচল্লিশ। গুরুপদ অর্জন করেছেন পঁচিশে মে ষোলোশো ছয়। পিতা ছিলেন গুরু অর্জন দেব এবং মাতা হচ্ছে গঙ্গা। ওই বললাম না, এখন তারপরে কিন্তু মানে পঞ্চম থেকেই বংশ পরম্পরা শুরু হয়ে যায় অ্যাকচুয়ালি।
তো ওই অর্জন দেব থেকেই বংশ পরম্পরা শুরু হয়ে যায় গুরুর। তো যাই হোক, তো এটা কি হচ্ছে যে পিতা, অর্থাৎ হরগোবিন্দের যে পিতা সেটা হচ্ছে অর্জন দেব, আর মাতা হচ্ছে গঙ্গা। মুঘল সম্রাট জাহাঙ্গীর দ্বারা তার বাবা অর্থাৎ গুরু অর্জনের মৃত্যুদণ্ড হওয়ার পর মাত্র এগারো এগারো বছর বয়সে কিন্তু গুরুপদ লাভ করেন এই হরগোবিন্দ। নেক্সট হচ্ছে সচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কিন্তু হরগোবিন্দ, ষষ্ঠ শিখ গুরু। তিনি আকাত তকত গঠন করেছিলেন। নেক্সট হচ্ছে সপ্তম শিখ গুরু হর রায়। সপ্তম শিখ গুরু হচ্ছে হর রায়। তো তার যে মানে জন্ম সেটা হচ্ছে ষোলোই জানুয়ারি ষোলোশো তিরিশ এবং তার স্বর্গলাভ হয়েছে ছয়ই অক্টোবর ষোলোশো একষট্টি। গুরুপদ অর্জন করেছিল হর রায় হচ্ছে তিনই মার্চ ষোলোশো চৌচল্লিশ। শাহজাহানের পুত্র শাহজাহানের পুত্র দরবার পক্ষ অবলম্বন করায় ঔরঙ্গজেব তাকে মৃত্যুদণ্ড দেয়। গুরু এই হর রায় অর্থাৎ সপ্তম গুরু, সপ্তম শিখ গুরু হর রায়কে কে হত্যা করেন, মৃত্যুদণ্ড দেয়? ঔরঙ্গজেব। কারণ কারণটা কী ছিল? শাহজাহানের পুত্র দারার শাহজাহানের পুত্র দারার পক্ষ শাহজাহানের পুত্র দারার পক্ষ অবলম্বন করায় শাহজাহানের পুত্র দারার পক্ষ অবলম্বন করায় ঔরঙ্গজেব তাকে মৃত্যুদণ্ড দেয়। ঠিক হচ্ছে অষ্টম যে শিখ গুরু এটা হচ্ছে হরকিষণ। হরকিষণ হচ্ছে অষ্টম শিখ গুরু। তিনি জন্মলাভ করেন ছয়ই জুলাই ষোলোশো ছাপ্পান্ন এবং তার মানে স্বর্গলাভ তিরিশে মার্চ ষোলোশো চৌষট্টি। গুরুপদ অর্জন করেছে ছয়ই অক্টোবর ষোলোশো একষট্টি। নেক্সট হচ্ছে নবম শিখ গুরু তেগ বাহাদুর। নবম শিখ গুরু তেগ বাহাদুর খুব গুরুত্বপূর্ণ, তার কারণ রয়েছে, চলুন চলো দেখে নেওয়া যাক। তো নবম যে শিখ গুরু তেগ বাহাদুর, তার যে জন্ম হয়েছিল ফার্স্ট মানে পয়লা এপ্রিল ষোলোশো একুশ এবং তার যে স্বর্গলাভ এগারোই নভেম্বর ষোলোশো পঁচাত্তর। গুরুপদ অর্জন করেছিল কুড়ি মার্চ ষোলোশো পঁয়ষট্টি। ইসলাম ধর্ম গ্রহণ না করায় ঔরঙ্গজেব তাকে হত্যার আদেশ দেয়। তো এই তেগ বাহাদুরকে কিন্তু ঔরঙ্গজেব হত্যা করে, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানে ঔরঙ্গজেব বলেছিল তেগ বাহাদুরকে যে ইসলাম ধর্ম গ্রহণ করতে, কিন্তু ঔরঙ্গজেব তো মানে মানে ঔরঙ্গজেব বলেছিল যে তেগ বাহাদুরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে, কিন্তু তেগ বাহাদুর তো করবে না। হুম তো তার জন্য কিন্তু মানে তাকে হত্যা করে, হত্যার আদেশ দেয় অর্থাৎ ঔরঙ্গজেব। যাই হোক, তো সেটা একদম নক্কারজনক একটা ঘটনা। নেক্সট হচ্ছে দশম শিখ গুরু গোবিন্দ সিং। গোবিন্দ সিং গোবিন্দ সিং গোবিন্দ সিং যাই হোক এরকমভাবে বলে ওরা। তো দশম শিখ গুরু গোবিন্দ সিং গোবিন্দ সিং তার জন্ম হয়েছিল হচ্ছে অর্থাৎ শেষ শিখ গুরু। তারপরে তো একটা বইকেই তারা মানে শিখ গুরু হিসেবে মনে করে, একাদশ শিখ গুরু গ্রন্থ সাহেব যেটা বই। তো দশম যে শিখ গুরুটা রয়েছে তার যে জন্ম হয়েছিল বাইশে ডিসেম্বর ষোলোশো ছেষট্টি আর তার তার যে মৃত্যু হয়েছিল সেটা হচ্ছে সাতই অক্টোবর সতেরোশো আট। গুরুপদ অর্জন করেছিল গোবিন্দ সিং যে এগারোই নভেম্বর এগারোই নভেম্বর ষোলোশো পঁচাত্তরে। গোবিন্দ সিং তিনি বর্তমান যে ভারতের যে বিহার রাজ্যে রয়েছে সেখানে পাটনা শহরে কিন্তু জন্মগ্রহণ করেছিল। গোবিন্দ সিং কোথায় জন্মগ্রহণ করেছিল? বর্তমানে বিহার রাজ্যের পাটনা শহরে কিন্তু গোবিন্দ সিং জন্মগ্রহণ করেছিল। তিনি ছিলেন শিখ জাতির নেতা, যোদ্ধা, কবি, দার্শনিক। অমৃত পন্থল অমৃত পন্থল পদ্ধতির প্রচলন করে কিন্তু গোবিন্দ সিং। ষোলোশো নিরানব্বই সালে খালসা বাহিনী গঠন করে শিখদের সামরিক জাতিতে পরিণত করেন কিন্তু এই গোবিন্দ সিং। অর্থাৎ ষোলোশো নিরানব্বইয়ে কিন্তু খালসা বাহিনী গঠন করে কে? গোবিন্দ সিং। এবং শিখদের কিন্তু একটা সামরিক একটা জাতিতে পরিণত করে দেয়, যে তারা সবাই সেনা হবে, এরকম একটা ব্যাপার করে নিয়ে এসে কে? গোবিন্দ সিং। ষোলোশো নিরানব্বইয়ে খালসা বাহিনী যেটার নাম দেওয়া হয়েছিল। সতেরোশো আট সালের সাতই অক্টোবর তিনি শিখ ধর্মের পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহেবকে শিখদের পরবর্তী এবং চিরস্থায়ী গুরু হিসাবে ঘোষণা করে। অর্থাৎ সতেরোশো আটেই তিনি মানে সাতই অক্টোবর যখন তার যেদিন তার মৃত্যু মানে ঘটবে সেই দিন কিন্তু তিনি কি বলে দিয়েছিল যে মানে যে যে গ্রন্থটা রয়েছে গ্রন্থ সাহেব, গুরু গ্রন্থ গুরু গ্রন্থ সাহেব যেটা রয়েছে সেটাকে তিনি বলে দেন, তার মৃত্যুর যেদিন তিনি বলে দেন যে এর পরবর্তীতে এই বইটাই হবে, অর্থাৎ এই গ্রন্থ সাহেবটাই যে হবে সেটাই হবে কিন্তু পরবর্তী চিরস্থায়ী গুরু হয়ে যাবে শিখদের জন্য। এটাই ছিল শিখদের দশটি গুরু আর সঙ্গে ওই বইটা নিয়ে একাদশ গুরু ডিটেলসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তো বন্ধুদের সঙ্গে শেয়ার করে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।